আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল প্রথম ম্যাচটা জিততে পারে নাই। কোপা আমেরিকার প্রথম ম্যাচ ছিল কোস্টারিকার সাথে। হ্যাঁ, কোস্টারিকা যথেষ্ট দুর্বল দল, আর সেখানে ব্রাজিল প্রচুর শক্তিশালী দল। তারপরেও ব্রাজিল কোস্টারিকার সাথে জিততে পারে নাই। ব্রাজিল যে আসলে খারাপ খেলছে সেটা বলার সুযোগ নাই, তারা প্রচুর ভালো খেলছে। তাদের ডিফেন্স চমৎকার গোছানো ছিল, মিডফিল্ডের একটা প্রাণ ছিল, মিডফিল্ডের একটা আর্ট দেখতে পারছি। তো ফাইনাল থার্ডের আসলে প্লেয়ারগুলো, বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা, এরা কিন্তু আসলে গোল করতে পারে নাই, বাট গোলের কিন্তু সুযোগ তৈরি করছে প্রচুর। আচ্ছা, আমরা যারা আসলে ব্রাজিল ফ্যান, তারা আসলে ব্রাজিলের ছন্দময় ফুটবল খেলা দেখছি, চমৎকার ফিনিশিং দেখছি, দেখেই কিন্তু ব্রাজিলের সাপোর্ট করা শুরু করছি। কিন্তু বর্তমান টিমে আসলে এই জিনিসটা খুব মিসিং, যার কারণে আমরা খুব আসলে সহজে ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাচ্ছি। এখানে ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিচ্ছু নাই। বেসিক্যালি ব্রাজিল সাধারণত আমরা জানি যে আসলে বিশ্বকাপের পর থেকেই একটু মানে টিমটা এলোমেলো হয়ে গেছে, সেখানে নতুন একটা কোর্স আসছে, এই কোর্সকে টাইম দিতে হবে, এই কোর্সকে সময় দিতে হবে, তাহলে আপনাকে রেজাল্ট এনে দিবে। আপনি যদি হুট করে একটা কোর্সকে এনে দিয়েই তার কাছ থেকে বড় রেজাল্ট চান, সেটা কিন্তু কখনোই পসিবল না। তো যাই হোক, কোস্টারিকার ম্যাচ নিয়ে কথা বলি। কোস্টারিকার ম্যাচে ব্রাজিল শুরু থেকেই চমৎকার ফুটবল খেলছে এবং ফার্স্ট হাফে কিন্তু একটা গোলও পেয়ে যায়, এবং সেটা কিন্তু দশ মিনিট পরে আম্পায়ার অফসাইড দেয়। এই আম্পায়ার কথা কি বলবো, এই আম্পায়ারে আমি যতবার দেখি ততবার আমার আসলে তাকে মানে অনেক মুখে অনেক কথা বলতে মন চায়, কিন্তু বলতে পারি না। সেটা হচ্ছে সে এই ম্যাচে যে বাজে আম্পায়ার করছে সেটা মেনে নেওয়া যায় না, এবং এই আম্পায়ারটাই দুই হাজার আঠারো সালের বিশ্বকাপে সুইজারল্যান্ডের ম্যাচে করছিল। তো এই বিয়াদব, এই বিয়াদব কতটা থার্ড ক্লাস আম্পায়ার তা অনেকেই আসলে জানেন, এবং সেটা গতকালকের ম্যাচে প্রমাণ পাইছি। দেখেন, একটা ম্যাচে যখন আপনি প্রতিপক্ষর সাথে খেলবেন না, খেলবেন হচ্ছে রেফারির সাথে, রেফারির এগনেস্টে যখন খেলবেন তখন আপনি ভালো খেলেও জিততে পারবেন না। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, আপনি গোল করবেন সেটা অফসাইড হবে, আপনি ডিবক্সের ভিতর ফাউল পাবেন কিন্তু পেনাল্টি পাবেন না, ডিবক্সের ভিতর হ্যান্ডবল পাবেন কিন্তু পেনাল্টি পাবেন না, আপনি তাদেরকে আসলে যদি টাচ করেন সাথে সাথে তারা ফাউল পাবে, তারা সেই প্লেয়াররা আপনাকে মেরে ফেললেও আপনার কেটে গেলেও আপনি ফাউল পাবেন না। তো ব্যাপারটা হচ্ছে এটা, যেটা গতকালকে ম্যাচে ঘটছে। ব্রাজিল তো সবই করছে, ন্যূনতম ব্রাজিল তো একটা গোল করছেই, আরও দুটা পেনাল্টি পাই, সেটা কিন্তু ব্রাজিলকে দেয় নেই এই রেফারি। তো সব কিছু মিলে যদি দেখি তাহলে আসলে ফ্যান্টাস্টিক একটা ম্যাচ ছিল, যদি একটা চমৎকার ফিনিশিং হতো। তারপরেও বলবো যে এখানে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনাদের যথেষ্ট এফোর্টলেস ছিল, তারা আরও বেশি দরকার ছিল, তাদের কাছ থেকে আরও বেশি প্রাপ্তি দরকার। এবং লুকাস পাকেতা ট্রাই করছে সর্বোচ্চ এবং গোলবারে বলটা না লেগে আসলে গোলটা হলে আরও রেজাল্টটা ভালো হতে পারতো। তো এই টিমের ভিতরে একটা জিনিস আমি আসলে দেখতেছি, সেটা হচ্ছে আপনারা হয়তোবা দেখতেছেন যে ব্রাজিলের রেজাল্ট নাই, বাট আমি দেখতেছি আসলে ব্রাজিলের রেজাল্ট অনেক ভালো। কেন? বর্তমান টিমটা নেইমার নির্ভর দল থেকে বেড়ে আসছে এবং কোচ প্রত্যেকটা প্লেয়ারকে স্বয়ংসম্পন্ন রূপে তৈরি করতেছে। আজকে রেজাল্ট দেখতেছেন না, বাট এই প্রোডাক্টগুলো আগামী দিনের রেজাল্ট এনে দিবে আপনাদেরকে। একটু বিশ্বাস রাখেন। আমরা সবসময় নেইমার নির্ভর দল ছিলাম, এখন মনে হচ্ছে নেইমার থাকলে আমরা ভালো রেজাল্ট করতে পারতাম, হ্যাঁ পারতাম, ক্যাসেমিরো থাকলে পারতাম, হ্যাঁ পারতাম, বাট তারা যখন থাকবে না তখন দলের হালটা কী হবে সেটা যদি আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে রাখি, ছাব্বিশ বিশ্বকাপ অনেক দূর। সো এখন থেকে যদি আমরা নেইমার নির্ভর না থেকে দলটাকে একটা সমন্বয়, একটা কম্বিনেশন তৈরি করি, কোচ সেটা চাচ্ছে, যার কারণে যে রেজাল্টগুলো আসতেছে সেটা আমাদের পক্ষে না আসলেও একটা সময় পক্ষে আসবে। আপনি একটা গাছ লাগানোর সাথে সাথে যেমন ফল পাবেন না, অ্যাট the same time এই টিমটাকে গোছায় নিতে হবে। আর্জেন্টিনা যে টিমটা দেখতেছেন সেই টিমটা কিন্তু পরিপূর্ণ বিশ্বকাপ স্কোয়াড যেটা ছিল সেটাই, দু একটা প্লেয়ার চেঞ্জ হয়েছে, বাট ব্রাজিল টিমের ম্যাক্সিমাম ইয়াং প্লেয়ার। তো এই টিমটাকে গোছাইতে কোচের টাইম লাগতেছে, তাই মানে এটা না যে যুগ যুগ চলে যাবে। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ওয়েট করেন, খুব শিগগিরই রেজাল্ট পাবেন এবং এই কোপাতেই পাবেন। ব্রাজিল ফার্স্ট ম্যাচ খেলছে, তারা হচ্ছে সমস্যা ব্রাজিলের লো ব্লকের সামনে ব্রাজিল গোল করতে পারতেছে না, কিন্তু কলম্বিয়া কিন্তু লো ব্লকে খেলবে না, তারা কিন্তু আক্রমণাত্মক খেলবে, ব্রাজিল তখন কিন্তু গোল করতে পারবে। আর প্যারাগুয়ে হয়তো বা লো ব্লকে খেলতে পারে, সেখানে ব্রাজিল আসলে গোল করতে পারবে আমার বিশ্বাস। তো জানি না নেক্সট দুইটা ম্যাচে কী হবে, তবে ফলাফলটা অবশ্যই ব্রাজিলের পক্ষে আসবে, আপনারা কোনো চিন্তা করেন না। দু হাজার একুশ কোপাতে যখন ব্রাজিল হারছিল, সেবার আর্জেন্টিনাও কিন্তু ওই যে ড্র দিয়ে শুরু করছিল। সো ভাই, খারাপ সময়ে আপনাকে অনেকে অনেক কথা বলবো, ব্রাজিল এখন খারাপ সময় যাচ্ছে, বাট ঘুরতে টাইম লাগে না, কাঁচা খুলতে টাইম লাগে, বাট কপাল খুলতে টাইম লাগে না, যেমন ব্রাজিলে ঘুরে দেখতে টাইম লাগবে না। সো একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন এবং দোয়া করেন যেন আসলে ব্রাজিলের এগনেস্টে যেন রেফারি আর না খেলে। ব্রাজিল যদি ফেয়ার ম্যাচ খেলে, ব্রাজিল প্রত্যেকটা ম্যাচ জিতবে, আমি লিখে দিতে পারি। প্রত্যেকটা ম্যাচে যদি ব্রাজিলকে ফেয়ারভাবে রেফারি দেয়, তাহলে ব্রাজিল ম্যাচ জিতবে, প্রত্যেকটা ম্যাচ জিতবে, বিশ্বের যে কোনো দলের সাথে। কিন্তু ব্রাজিলের এগনেস্টে আসলে ফেয়ার জিনিসগুলো আপনারা কখন দেখছেন? কখনো কিন্তু হচ্ছে না। আর এটা হচ্ছে আসলে সবচেয়ে বড় সমস্যা জায়গাটা। তা না হলে কিন্তু এই প্রবলেমগুলো আসলে কখনোই হতো না, এবং এই প্রবলেমগুলোর জন্য কিন্তু আলটিমেটলি সমস্যাটা ঘটতেছে।